কিনে দিবা ঝাল বড়া, তোকে কিনে দিবা ঝাল বড়া, আইকে যাবি মাকড়া তোলা, চেলাকে নামি দিব ফর ফুলে, দেখি চেলা কাকে বাপ বলে, ফুলকু দুরা লাগুক চাদরে।
আজ মকর সংক্রান্তি। সারা পৌষ মাস জুড়ে ঘরের মেয়ে টুসুকে গানে গানে আরাধনা করে আসছিল রার বাংলার মানুষ। রীতি মেনে আজ তার বিদায় নেওয়ার দিন। ঘরের মেয়ের বিদায় বেলাতেও উৎসবে মুখর বাঁকুড়ার হরিয়ালগাড়া, জুনবেদের গ্রাম সহ বিস্তীর্ণ গ্রাম। রার বাংলার সংস্কৃতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত রয়েছে টুসু। কেউ বলেন টুসু লক্ষ্মীরই আর এক রূপ, কেউ বলেন টুসু আসলে রারের লৌকিক দেবী। টুসুর পরিচয় নিয়ে মতভেদ থাকলেও টুসু যে রারের ঘরের মেয়ে তা নিয়ে দ্বিমত নেই। সারা পৌষ মাস জুড়ে ফুল ও তুষ দিয়েই টুসু খেলা সাজিয়ে গানে গানে তাকে আরাধনা করা হয়। পৌষ সংক্রান্তির আগের রাতে হয় টুসুর জাগরণ। চিরাচরিত সেই রীতি মেনে রাতভর টুসুর জাগরণ করে আজ সকাল থেকেই শুরু হয়েছে টুসু বিসর্জনের পালা। গ্রামের সকল মহিলারা সেই তো টুসু গানে মত্ত হয়ে চোদাল মাথায় করে বিসর্জন করে নাচ গান করেন। Bureau report, B C N Bangla.
পালন করলেন।
আর এক মাস ধরে টুসুকে পালন করলাম আমরা। ভোগ দিয়ে পরে চিড়া মোলা মুড়ি দিয়ে পরে আমরা টুসুকে বিদায় জানাচ্ছি, ভোগ করেছি। আমাদের টুসুকে রাখতে খুবই ইয়া, যেতে দিতে খুবই কষ্ট হচ্ছে, তার মধ্যে তাও কি নাচা গানা করে দিয়ে পাঠাতে হচ্ছে।
টুসু কি আপনাদের ঘরের মেয়ে?
আমাদের টুসু আমাদের ঘরের মেয়ে, যেমনি একটা মেয়ে ছেলেকে বিয়া দিয়ে যেমনি বিদায় করলে যে কষ্টটা লাগে, আমাদেরও এক মাস রেখেও সে টুসুকে রেখেও আমাদের খুবই কষ্ট লাগছে, এত কষ্ট লাগছে মানে কিছু বলার নাই। তবু তার মধ্যে চোখে জল চলে আসছে।
চোখে জল চলে
রাখিতে লাল মকরাই লিতে গো, বিদায় দিয়ে চুপ করে চলো চলো, আইকে যাবি মাগড়ার তোলা, তোকে কিনে দিবা ঝাল বড়া, তোকে কিনে দিবা ঝাল বড়া, আইকে যাবি মাকড়ার তোলা।
হ্যাঁ, মনে তো কষ্ট হবে, ঘরের মেয়েকে ঘর থেকে বিদায় দেওয়া হচ্ছে, এটা কষ্ট হবে। তার কারণ আমাদের নিয়মের কালে বাঁধা, তাই সময় এসছে মেয়েকে বিদায় দিতেই হবে। তাই আজ পৌষ পার্বণের দিন, মেয়েকে বিদায় দেওয়ার দিন, তাই মন খারাপ লাগছে।
মনে কতটা কষ্ট হচ্ছে?
হ্যাঁ, মনে খুবই কষ্ট হচ্ছে।
আবার তো একটা বছরের অপেক্ষা।
হ্যাঁ, আবার এক বছর অপেক্ষার, এটার জন্য আমরা আবার অপেক্ষা করে থাকবো টুসু মায়ের জন্য।
আজকে কি কি বলে কি গান করে বিদায় করলেন টুসুকে?
টুসুকে বলে টুসু বিদায় কেমনে করিব, ওই আমার আঁখি করে ছল ছল, আমার আঁখি করে ছল ছল, টুসু বিদায় কেমনে করিব।
কষ্ট হচ্ছে।